প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের ভূঁইয়াপাড়া এলাকায় রেলের জায়গায় বস্তি উচ্ছেদের প্রতিবাদে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা নাগাদ বিক্ষোভ দেখালো তৃণমূলের নেতৃত্বরা, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সৌমেন খান, সুসময় মুখার্জি, সৌরভ বসু, নির্মাল্য চক্রবর্তী, অনিমা সাহা, মিতালি ব্যানার্জি সহ অন্যান্যরা। মঙ্গলবার মেদিনীপুর স্টেশন চত্বরে বিক্ষোভ দেখায়। মেদিনীপুর স্টেশন সংলগ্ন ভূঁইয়াপাড়া এলাকায় বেশ কয়েকটি ঝুপড়ি বাড়ি ভেঙে দেয় রেলওয়ে। তারই প্রতিবাদে তৃণমূলের নেতৃত্বরা, কাউন্সিলররা বিক্ষোভ দেখিয়ে জানান, আগে পুনর্বাসন দিতে হবে, তারপর উচ্ছেদ করতে হবে। অমৃত প্রকল্পে সেজে উঠছে মেদিনীপুর স্টেশন চত্বর। আগেই রেলওয়ের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল ঝুপড়ি সরিয়ে নেওয়ার জন্য। পুরো বিষয় নিয়ে তৃণমূল নেতা সৌমেন খান তিনি কি জানিয়েছেন শুনুন।
আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে কোনো উন্নয়ন করার আগে তাদের পুনর্বাসন দিতে হবে। এরা আজকে কেউ ওখানে বসবাস করেনি, পঞ্চাশ বছর ধরে এখানে বসবাস করছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট, বাড়িতে ইলেকট্রিক, বাড়িতে জলের কানেকশন, সরকারি বাড়ি, সবকিছুই কিন্তু নির্মাণ হয়েছে। আজকে হঠাৎ করে যদি রেল বলে এদেরকে উচ্ছেদ করতে হবে, তাদের পুনর্বাসন দিয়ে আমরা সেই ডিমান্ড আজকে করতে এসেছিলাম। আমাদের রাজ্য থেকে আশিস চক্রবর্তী রাজ্য সম্পাদক, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিধায়ক রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলরগণ, ভাইস চেয়ারম্যান সবাইকে নিয়ে এবং এলাকার যাদের বাড়ি ভাঙা হওয়ার নোটিশ দিয়েছিল তাদের নিয়ে আমরা আজকে স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করে অবিলম্বে যাতে আর কোনো বাড়ি ভাঙা না হয় তার উদ্যোগ বলেছি আমরা, এবং যদি বাড়ি ভাঙা হয় আমরা কিন্তু প্রতিরোধ করব।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি আশ্বাস দিয়েছেন আমাদের ডিমান্ড গুলো ওদের হায়ার অথরিটিকে পাঠিয়ে দেবে, তারপরে আমরা আমাদের আন্দোলন ঠিক করব। আমরা আজকে প্রথম ধাপে আমরা এখানে ডেপুটেশন দিয়ে আমাদের ডিমান্ড, যেহেতু এই নাগরিকরা মেদিনীপুর পৌরসভার অধীনে, তারা আমাদেরকে মেমোরেন্ডাম দিয়েছেন যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সংসদ জুন মালিয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কে সমস্ত ঘটনাই আমাদের এমপি জানিয়েছেন, তারই নির্দেশে আমরা আজকে এসেছি। আমরা ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, প্রতিবাদ করে গেলাম। সামনের দিনে রেল যদি ভাঙতে যায় আমাদের বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এক সময় রেলের পক্ষ থেকে ওদেরকে জমি দেওয়া হয়েছিল, এটা রেলের পক্ষ থেকে দাবি।
সেটা আমাদের জানা নেই, রেল কি দিয়েছিল কোথায় সেটা আমাদের জানা নেই।
যখন মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন সেই সময়
সেটা আমাদের জানা নেই, যদি দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা দেখা হবে।
না, চেয়ারম্যান আপনি কি বলছেন, আ- আলোচনা কি সদর্থক হয়েছে?
হ্যাঁ, এবং আমরা আমাদের ডিমান্ড, আমাদের নেতৃত্বরা সবাই একসাথে বলেছি এবং শুনেছেন।
রেল কিছুটা কিছু হচ্ছে?
আমরা চাইবো যে এই মানুষগুলোকে তাদের পুনর্বাসন দিয়ে তাদের তাদের উন্নয়ন হোক। আমাদের নেত্রীও চান, আমাদের এমপিও চান, আমরাও চাই।
আজকে কোনো লিখিত জমা দিলেন আপনাদের?
আমরা আজকে মৌখিকভাবে আমরা সমস্ত পেপার রেডি করে Aadhaar card, voter card, electric bill, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট নিয়ে আমাদের কাউন্সিলর, আমাদের নেতৃত্ব তারা কালেকশন করবেন, করে জমা দেবেন।
শুনলেন বক্তব্য তৃণমূল নেতা সৌমেন খান। তিনি স্পষ্ট জানান, পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
গুছিয়ে গুছিয়ে এনেছে।